এই কি সুখবর পেল বাংলাদেশ! জামাল ভুঁইয়া আসার পরে বাংলাদেশে যেভাবে চালিয়েছে ঠিক সেইভাবেই চলেছে। এদিকে হামজা চৌধুরী আসার পর ইন্ডিয়ার ম্যাচ থেকে বাংলাদেশে বাইরের বাইরের দেশে বংশগত প্লেয়ারগুলো আসার একদম ঢল নেমে গেছে। ফাহমিদুল থেকে শুরু করে আরও অনেক নাম না জানা অনেক ফুটবলার রয়েছে। এবার আরও এক তারকার আসার খবরে উল্লাসে মেতেছেন দেশের ফুটবল ফ্যানরা। নানা দ্বিধার পর দেশের হয়ে ফুটবল খেলার সিদ্ধান্ত নিলেন এই কানাডিয়ান মিডফিল্ডার সামিত সোম। ইতিমধ্যে তার বাংলাদেশের পাসপোর্ট তৈরির কাজ শুরু হয়ে গেছে। আগামী জুন মাসে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি খেলতে খুব আগ্রহী এই বাংলাদেশি ফুটবলার সামিত সোম। পেশাদার কেরিয়ারে তিনি বর্তমানে কানাডার ক্লাবের ক্যাভালরি এফসির হয়ে খেলছেন। সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডারের কানাডার হয়েও অভিষেক হয়েছিল। এছাড়াও তিনি আমেরিকার মন্ট্রিয়েল ক্লাবের হয়েও পঞ্চাশটিরও বেশি ম্যাচ খেলেছেন। যে লিগে খেলে গেছেন Brazilian footballer Kaka, Ibrahimovic, Leo Messi, Luis সুয়ারেসের মতো বড় বড় ফুটবলাররা। বর্তমানে ট্রান্সফার মার্কেট ওয়েবসাইটে সার্চে তিনি দ্বিতীয় নম্বরে রয়েছে। এই বাংলাদেশি বংশগত ফুটবলার যদি বাংলাদেশের হয়ে ম্যাচ খেলে তাহলে বাংলাদেশের মিডফিল্ডারের যত সমস্যা আছে সবগুলোই কিন্তু মিটে যাবে। তাই তো নিঃসন্দেহেই বলা যায় বাংলাদেশে যদি এই ফুটবলার আসে তাহলে ইন্ডিয়ার কাছে যে বলগুলো পাসিং মিস হয়েছিল আশা করা যায় এই বল পাসিং আর মিস কখনো হবে না। এটা দেখে বলাই যায় যে আমাদের বাংলাদেশ হতে চলেছে একটি নতুন বাংলাদেশ। আস্তে আস্তে আমাদের বাংলাদেশে আরও বিদেশি ফুটবলার আসবে অনেক। এখন অনেক ফুটবলার বাংলাদেশে বাংলাদেশের বাইরে রয়েছেন যারা কিনা বাংলাদেশের বংশগত, তারা যদি বাংলাদেশে চলে আসে তাহলে আমাদের বাংলাদেশ চলে যাবে কিছু বছর পরে টপ পঞ্চাশ র্যাঙ্কের ভিতরে, এইটা আপনি আশা করতে পারেন। যদি এই ভিডিওটি দেখে আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।